Everyone, good morning, welcome back to our channel Fly. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর দেখো এই কড়াই হাতে নিয়ে একদম দাঁড়িয়ে আছি, মানে ঘুম থেকে উঠেই ফার্স্টে চলে এসেছি রান্না করতে। তো এই যে কুকারে আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ হয়, ওই জন্য কুকারে আমি বসিয়ে দিয়েছি, বাঁধাকপি সেদ্ধ হচ্ছে এখানে। কড়াই হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, কড়াই বাঁধাকপি করবো, একটু মুগ ডাল করবো, কুমড়োর শাক করবো, তো কাজ বাজ করবো, স্নান করবো, পুজো দেবো। তো এইভাবেই যেভাবে প্রতিদিনটা চলে আজকেও সেইভাবেই দিনটা চলবে। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। এবার কুমড়ো শাকটা আনা হয়েছে, এবারে কুমড়ো ফুল পাইনি, শাক পেয়েছি। যাই হোক, শাকটা একদম খুব সুন্দর। যাই হোক, এটা কাটা হয়নি এখনো, কাটা হলে তারপর কুমড়ো শাক করবো। বাঁধাকপির জন্য আলু কাটা হয়ে গেছে, আলুটা ধুয়ে কড়াই দিয়ে দেবো। আর কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি ওই জন্য তেল দিয়েছি। এইটুকু তেলে রান্না করবো। আর মা মনে হয় একটু বেশি বেশি তেল দেয়, অবশ্য আমিও বেশি তেল খাই, কিন্তু চেষ্টা করছি একটু কম তেল দিয়ে রান্না করা, দেখা যাক কী করতে পারি। তো এটা ধুয়ে মনে হয় না ওই তেলে হবে, আবার লাগবে। এই আলুগুলোকে ভেজে নিই, তারপর মশলা করে নিই, বাঁধাকপিটা করে ফেলবো। আলু ভাজা হয়ে গেছে, মশলাটাও দিয়ে দিয়েছি। আলা আলুটা ভাজার পর মশলাটা দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে একদম কষিয়ে নিচ্ছি। তারপর বাঁধাকপিটা দিয়ে ভালো করে এই যে মুগ ডাল বসাবো, মুগ ডাল করবো বললাম না, মুগ ডালটা একটু প্রেসারে কুকারে সিটি দিয়ে দেবো, দিয়ে তারপর করবো। আর এই যে বাঁধাকপি সেদ্ধ বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, এবার কষাবো, করতে যেটুকুনি টাইম লাগে আর কি। এই যে এখানে মুগের ডালটা চাপিয়ে দিয়েছি, ডাল ফুটে দেবো। এখানে ভাত হয়ে গেছে, আর এই যে বাঁধাকপিও হয়ে গেছে, আর এই যে ডালও হয়ে গেছে। আর এর মধ্যে শাকটা এই সবে বসালাম, শাকটা হলেই আমার আজকে রান্না কমপ্লিট। আর মাছ আছে ওটা জানি না মামি এসে হয়তো পাতায় দিতে পারে, দেখা যাক। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আর আমি স্নান করে পুজোটা দিয়ে নেবো, কারণ আমার বারোটার মধ্যে পুজো দিয়ে দিই। তো শাকটাই বসালাম, শাকটা হোক। চলে এলাম, নোটিফিকেশান আসতে থাকছে, দেখেছি আওয়াজ হচ্ছে ফোনে। ওদিকে শাকটা বসিয়ে এদিকে চলে এলাম। শাকটা হয়ে গেলে আমি স্নান করবো, স্নান করে পুজো দেবো। আর কালকে ভোলা মাছ আনা হয়েছিল, অনেকটা এনেছিল, মামনিকে বললাম রাখো, আজ তো মঙ্গলবার, মঙ্গলবার আমাদের নিরামিষ হয় বলতে আকাশ নিরামিষ খায়, আমরা খাই না। আবার যদি ধরো মাছ টাছ নেওয়া হলো না তো খেয়ে নিই, এরকম আমাদেরটা ঠিক থাকে না, কিন্তু ও নিরামিষটা খায় আর কি। দিয়ে আবার কী করবো, দিয়ে মামনিকে বলেছিলাম যে ভোলা মাছটা হচ্ছে পাতায় দেবে। আমার মামনির তো আজকে এক্স রে করতে গেছে, সে কোমরে ব্যথা তোমরা তো জানোই, তো এক্স রেটা করাতে গেছে, এক্স রে করে আবার স্কুলে গেছে, তো আসতে অনেকটা লেট হবে, ওই জন্য আজকে আমি রান্নাটা করে নিলাম। দেখি যদি আজকে হয় মাছ পাতায়, নাহলে বলবো করে রাখো, রাতে পাতায় খাবো।
তো শাক হয়ে গেছে কড়া, এবার শাকটা কড়াই থেকে তুলে নেবো। বড়ি দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে কুমড়োর শাকটা করলাম। আর এইখানে একটু আলু কেটে রেখেছি, মটর কেটে রেখেছি। ও যদি ঘুগনি দিয়ে লুচি খায় খাবে, কারণ যে মঙ্গলবার তো নিরামিষ খায়, ওকে বিকালবেলা করে দিতে হয়। আর এখানে ছোলা বাদাম ভিজিয়ে রেখেছি, হয় কুমড়োর তরকারি করবো নয় ঘুগনি করবো, কিন্তু ও তো কুমড়ো খায় না, তাই ভাবছি ওকে এটাই করে দেবো, আমরা কুমড়োর তরকারি করবো।
ওকে লুচি আর ঘুগনি করে দিলাম, ওকে বলতে ভাষাকে, ওকে আর ভাইকে করে দিলাম, ওরা খেলো। খেয়ে এখন আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। আমি যাবো বাড়ি, বাড়ি বলতে আর কি আমার বাপের বাড়ি এখন যাচ্ছি। আমরা তিনজনে মিলে টোটো ধরে যাবো।
বলছে কি
ও বুড়িয়া, বুড়িয়াকে দেখো,
এদিকে ধরো,
কি করো তুমি, কাকে দেখো ওদিকে?
High high high.
প্রায় অনেক দিন পরেই এলাম, আসা তো হয় না, মাঝে সাঝে আসে। ওই বাবার শরীরটা খারাপ ছিল যখন তখন আসতাম, এখন শরীরটা একটু ভালো হয়ে গেছে বলে আসা হয় না। আর আজকে এই যে এসেছি, আসলে আমাদের বাড়ির ওই সামনেটা খোঁড়া হচ্ছে, তো সেটা আরও দেখার জন্যে আর কি আসা। তো এখন চলে এসেছি, এখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বাজে। তো এখন আলো আলো আছে, এবার আমরা ঘরে ঢুকবো আর কি। এইটাকে দেখো
কেমন আছিস?
তখন ওরা ওরা ওরা
কত ভালো,
এত ভালো, আরো অনেক ভালো।
এত ভালো। পড়াশোনা করিস?
হ্যাঁ করি।
কত পড়াশোনা করিস?
দুটো।
দুটো। কি কি পড়িস বল?
জানি না।
এটা কি পড়াশোনা করিস? এটা কে নেবে? এগুলো কে নেবে?
আমি
এটা কে নেবে?
আমি আমি আমি
কে নেবে?
কণা এসেছে।
আমার না ওখানে করতে পারতাম না,
টাকা
আমি
ওই ওই সিজনে
নিয়েই ঘুরে গেলি অমনি, বল। দেখ দেখ দেখ, নিয়েই অমনি পালালো। এই
তুমি মাসি, আমার মাসি,
কার মাসি? আমি তোর মাসি?
এ মাসি,
আমার নাম কি?
তোমার নাম মাসি।
আমার নাম মাসি। তোকে আমি দিইনি রে, এদিকে তুই এদিকে আয়, আমি তোকে দিচ্ছি।
খাই বসে বসে আমরা
খাও, টাটা কর, এদিকে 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 আসছি।
সবই হলো করতে পারবো সবই হলো করতে পারবো, এই তো অবস্থা।
হ্যাঁ আসছি, টাটা কর, টাটা টাটা টাটা, আবার দেবো,
আমাকে দেখতে দাও।
টাটা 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 বলো, টাটা টাটা।
টাটা
এই হ্যাঁ, এই সরপুরি তো দিয়ে ওই ভোজি পাচ্ছি, ভোজি গুছিয়েছে তো কত মনে মনে
টাটা।
এটা বন্ধ করে তুমি যাও না।
করছে আগে তুলেছি,
বন্ধ করে ফোনটা দিয়ে দেবো।
দাও, আমি বন্ধ করি।
চলে আগে তুলেছি।
অনেকটা সন্ধ্যে হয়ে যাওয়ার পর বেরিয়ে গেছিলাম। আর যেহেতু পরের দিন ভাষার জন্মদিন ছিল, ওই জন্য দিদা বললো চ বেরিয়েছি যখন একবার একটা জামা দেখে নিই, জামা কিনে তারপর বেরোবো। তো দোকানে এসেছিলাম, জামা দেখছিলাম। তো এই জামাটা বেশ পছন্দ হয়েছিল, ভাল লাগছিলো, কিন্তু হলুদ কালারেরও দু তিনটে আছে বলে হলুদটা নিইনি, একই ডিজাইনের মানে আলাদা কালারের। এটা একটু পিঙ্ক, ঠিক পিঙ্কও নয় আবার রেডও নয়, মানে একটু কম্বিনেশন আর কি কালারটা, ওটা নিলাম। আর তারপরে হট করে একদম ঝড় উঠে কি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা দোকানে দাঁড়িয়েছিলাম আর কি বৃষ্টি হচ্ছিলো, প্রায় এক ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম।
আসলে মানে মানে।
প্রচণ্ড তো বৃষ্টি পড়ছিল, দাঁড়িয়েছিলাম প্রায় আধ আধ ঘন্টা ধরে প্রায় দাঁড়িয়েছিলাম।
প্রচন্ড বেশি বেশি।
তারপরে এখন বাড়ি ঢুকলাম, বাড়ি এসেছি। আর এই যে ঢঙ্গিটা কিরকম লাফালাফি করছে দেখেছো? ও এরকম করিস না। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখাবো নেক্সট ব্লগে। Tata, bye.
কত কিছু খেয়েছে আর এরকম মোটা হয়ে গেছে।
তোর জন্য এনেছি, ঠিক আছে?
ওটা বললাম, আমি বললাম কত কিছু খাস আর।